দফা ১, দাবি ১, শেখ হাসিনার পদত্যাগ। বাংলাদেশ সেনাবাহিনী, তোমরা দেশের স্বার্থে নাকি কাজ করো, তোমরা নাকি দেশ রক্ষা করো, তোমরা কি এখনো বসে থাকবে? বাংলাদেশ পুলিশ ডিপার্টমেন্টের ভিতর থেকে খুলনায় আওয়াজ শোনা গেছে কিনা? এরকম আরো আওয়াজ শোনা গেছে, পুলিশের ভিতর থেকে গুলি করে সেখানে হিন্দিতে কথা বলে। এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় আছে। এটা কোনো এআই দিয়ে ভিডিও বানানো না, এটা কোনো গুজব না, এটা কোনো টাকা খাওয়ানো কথা বলা না, এটা বাস্তব, রিয়াল, অথেন্টিক, পিওর। বাংলাদেশের মাটিতে বসে, বাংলাদেশের বুকে বসে, বাংলাদেশের লাল সবুজের ভিতরে বসে, পুলিশ ডিপার্টমেন্টের ভিতর থেকে, বিভিন্ন বিভিন্ন বাহিনীর ভিতর থেকে তারা হিন্দিতে কথা বলে। আর এই দেশের মানুষের গায়ে, এই দেশের মানুষের গায়ে, এই দেশের মানুষের বুকে, ছাত্র সমাজের বুকে, এই দেশের সাধারণ মানুষের বুকে, এই দেশের সাধারণ জেনারেল স্টুডেন্টের বুকে গুলি চালায়। আর বাংলাদেশ সেনাবাহিনী, তোমরা কি দেশ রক্ষা করো? তোমরা নাকি দেশ রক্ষা করো ভাই? তোমাদের রক্ত কখন গরম হয়ে উঠবে? বাংলাদেশের বুকে বসে হিন্দিতে কথা বলছে, বাংলাদেশের মানুষের গায়ে গুলি চালানো হচ্ছে, তোমরা কখন জেগে উঠবে? যখন ইচ্ছা তখন জেগে উঠিও ভাই। বাংলার মানুষ এখন আর ঘরে বসে নাই। গতকালকে দেখছো, এখন দেখবা আসছে ফাগুন, আমরা আরো দ্বিগুণ হব না, আমরা অলরেডি দ্বিগুণ হয়ে গেছি, আমরা অলরেডি দ্বিগুণ হয়ে গেছি। কিভাবে আমাদের মানুষ এখন রাস্তায় বের হয়েছে, সর্বস্তরের মানুষ এখন রাস্তায় বের হয়ে গেছে। আমরা এখনই দ্বিগুণ হয়ে গেছি, আমরা জয় করব। আমাদের দাবি একটা, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি?